আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আমার ভাই, আমরা একদিন এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরেই থাকবো না। পূর্বে আমরা কেউ এই পৃথিবীতে ছিলাম না, এখন আছি, আবার কিছুদিন পরেই থাকবো না। নিজের জিন্দেগির অতীতটা একটু দেখেন, একটু লক্ষ্য করেন যে অতীতে আমি কি ছিলাম, কোথায় ছিলাম, আমার অবস্থা কি ছিল। এক সময় আমি দুনিয়ার মাছ গোশত খাইতে পারতাম না, আমার দাঁত ছিল না, লেকিন এখন দাঁত হয়ে গেছে। এক সময় গালের মধ্যে দাড়ি ছিল না, এখন দাড়ি হয়ে গেছে। এক সময় আমি হাঁটতে পারতাম না, এখন হাঁটতে পারি। অতএব সময়ের সাথে সাথে আমার জীবনের মধ্যে পরিবর্তন আসতেছে। তো এখন আমি হাঁটতে পারি, আবার একদিন এমন আসবে যেই দিন হাঁটতে পারবো না। এখন কথা বলতে পারি, একদিন এমন আসবে যে কথা বলার ক্ষমতা আমার থাকবে না। এখন ক্ষমতা দেখাইতে পারি, একদিন এমন আসবে যে আমার দোস্ত ক্ষমতা দেখানোর মতো শক্তি আমার থাকবে না। দুটি জাদমিরা কাশদরে জোর, দুটি জাদমিরা কাশদরে জোর, একে আবেদানা দিগর খাকে গোর। দুইটা জিনিস মানুষকে ডাকতে থাকে, একটা হচ্ছে রিজিক, আরেকটা মৌত।
এই যে মানুষ হাসপাতাল যায়, সকলে বাঁচার আশা করে যায়, কেউ মরতে যায় না। সবার নিয়ত থাকে আমি হাসপাতাল যাব, সুস্থ হইয়া বাড়িতে আসব। ডাক্তারের একটাই উদ্দেশ্য থাকে রোগীকে সুস্থ করা। আমার দোস্ত, এরপর হাসপাতাল থেকে মানুষ ময়রা আসতেছে। এর দ্বারা বোঝা যায় হাসপাতালওয়ালারা কাউকে বাঁচাইতে পারে না, হাসপাতালওয়ালারাও তোমাকে বাঁচাইতে পারবে না। নবীরা থাকতে পারে নাই, সাহাবাগণ থাকতে পারে নাই, বড় বড় নেতারা থাকতে পারে নাই, ফেরাউনের মতো টাকাওয়ালা দুনিয়ায় থাকতে পারে নাই, নমরুদের মতো টাকাওয়ালা দুনিয়ায় থাকতে পারে নাই, ফেরাউন নমরুদের মতো ক্ষমতাওয়ালা দুনিয়ায় থাকতে পারে নাই। বন্ধু, তুমি কিভাবে এই দুনিয়ায় থাকবা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে বুদ্ধিমান ওই ব্যক্তি যে মৌতের আগে মৌতের জন্য রেডি হয়, যে মৃত্যুর আগে মৃত্যুর জন্য রেডি হয়। দোস্ত, তুমি বাজারে যাও, রেডি হও, ঢাকায় গেলে রেডি হও, বিদেশে গেলে রেডি হও, বেড়াইতে গেলে রেডি হও। ও বন্ধু, চিরকালের জন্য কবরে যাইবা, তোমার কি রেডি হওয়ার দরকার না? কিসের মহব্বতে করে গুনাহ করো? তুমি সম্পদের মহব্বতে করে গুনাহ করো, ক্ষমতার মহব্বতে করে গুনাহ করো, টাকার মহব্বতে করে গুনাহ করো, নারীর মহব্বতে করে গুনাহ করো, গাড়ির মহব্বতে করে গুনাহ করো। আল্লাহর কসম, টাকা, ক্ষমতা, পয়সা, নারী, গাড়ি, বাড়ি কাউকে শান্তি দিতে পারে না, কাউকে সুখ দিতে পারে না। আমার বন্ধু, দুনিয়ার সব ধ্বংসশীল, পচনশীল, ধ্বংসশীল, সব পচে যাবে, টাকা পচে যাবে, ক্ষমতা থাকবে না, সম্পদ থাকবে না। আমার ভাইরা, দুনিয়ার সব পচনশীল, ধ্বংসশীল, সব ধ্বংসশীল। টাকা থাকবে না, ক্ষমতা থাকবে না, বাড়ি থাকবে না, গাড়ি থাকবে না, সব ধোকা, সব ধোকা। তোমার টাকা তোমাকে ধোকা দিবে, তোমার ক্ষমতা তোমাকে ধোকা দিবে, তোমার সম্পদ তোমাকে ধোকা দিবে, থাকবে না। নারী ধোকা দেয়, গাড়ি ধোকা দেয়, বাড়ি ধোকা দেয়, সব ধোকা। আমার ভাই, কার মহব্বতে পড়া, কার জন্য এত চোখের পানি, কার জন্য এত মায়া?
কার জন্য মায়া? রঙিন পৃথিবী ছাড়তেই হবে, সাধের দেহ মাটিতে খাবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি? কার জন্য এত মায়া, এত চোখের পানি? সন্ধ্যা হলে ডুববে বেলা, শান্তা হলে ভোরের মেলা। আহ, তখন কেউ কাঁদবে মা মা করে, কেউ বাবা বাবা বলে ডাকবে, মায় আর সাড়া দিবে না, বাবায় আর সাড়া দিবে না। আমার বন্ধু, এমন হইতে পারে এখন আসরের নামাজ পড়ছ, হয়তোবা মাগরিবের নামাজ পড়ার ক্ষমতা তোমার থাকবে না, শক্তি তোমার থাকবে না। আমার ভাইয়েরা, ভালো যদি বাঁচতে হয় তো আল্লাহকে বাঁচো, মহব্বত যদি করতে হয় রব্বে কারিমকে করো। আল্লাহর কসম, আল্লাহর ভালোবাসার মধ্যে শান্তি, আল্লাহর ভালোবাসার মধ্যেই শান্তি। প্রিয় ভাইয়েরা আমার, একবার লাইলি হালুয়া বিতরণ করতেছে, হালুয়া। তো সিরিয়ালে সকলে হালুয়া নিতেছে, তো এই সিরিয়ালে মজনুও ছিল। তো লাইলি মজনুকে হালুয়া না দিয়ে একটা ধাক্কা দিছে। তো লোকেরা বলে যে মজনু, তুমি লাইলিকে এত মহব্বত করো, এত ভালোবাসো, তোমার লাইলি তোমাকে কই ভালোবাসে? ধাক্কা দিছে, আমাদেরকে হালুয়া দিছে আর তোমাকে ধাক্কা দিছে। তখন মজনু বলছে যে হে লোক সকল, তোমরা দেখছো লাইলি আমাকে ধাক্কা দিছে, তোমাদেরকে হালুয়া দিছে। আরে তোমাদেরকে তো সামান্য হালুয়া দিছে, আর আমার লাইলি আমাকে তার একটু টাচ লাগাই দিছে, তার একটু টাচ লাগাই দিছে, একটু ছোঁয়া লাগাই দিছে, এটাই আমার কাছে দামি। প্রেম ভালোবাসা বোঝো তোমরা কিছু, বোঝো তোমরা, আমাকে একটু টাচ লাগাই দিছে, একটু ছোঁয়া লাগাই দিছে, তোমাদেরকে সামান্য হালুয়া দিছে। আমার ভাইরা, আমরা দেখি রব্বুল আলামিন ধনীদেরকে, কাফেরদেরকে, নাস্তিকদেরকে টাকা দিছে, ক্ষমতা দিছে, সম্পদ দিছে। আরে এদেরকে তো সামান্য টাকা দিছে, ক্ষমতা দিছে, সম্পদ দিছে, সুন্দরী স্ত্রী দিছে, কিন্তু আমার প্রিয় ভাই, আল্লাহ ওয়ালাদেরকে রব্বুল আলামিন ওযু করাইয়া মসজিদে আইনা একটা সেজদার তৌফিক দিয়া আদর করে দিছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ ওয়ালাদেরকে সেজদার তৌফিক দিয়া আদর করে দিছে। এর থেকে টাকা বড় না, এই সেজদার থেকে ক্ষমতা বড় না, সেজদার থেকে সম্পদ বড় না, সেজদার থেকে আমার প্রিয় বন্ধু প্রেসিডেন্টের ওই ক্ষমতা বড় না। আমার ভাই, আল্লাহওয়ালা বুজুর্গানে দিন সামান্য একটা চাটাইয়ের উপরে সেজদা করে, আল্লাহর কসম এই চাটাইয়ের দাম তখতে সুলাইমান, ওই সুলাইমানের মসনদের থেকে বেশি দামি, সুলাইমানের মসনদের থেকে বেশি দামি। একটা মুমিন বান্দার সেজদার স্থান। মুমিন বান্দা এত দামি, একটা কাবার থেকে মুমিনের দাম বেশি।
কাবার থেকে মুমিনের দাম বেশি। মুমিন তো স্বয়ং রব্বুল আলামিনের স্থান। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনার প্রেম সাগরের, প্রেমের যে সাগর, এই সাগরের মধ্যে সাগরের ডুবুরি আপনি আমাকে বানান। আল্লাহর প্রেম সাগরের ডুবুরি আমাদেরকে বানান। এরকম আল্লাহর কাছে চাইতে হবে। আমার ভাইরা, রব্বুল আলামিনের কাছে চাইলেই তো আল্লাহ পাক দিয়ে দেয়। গভীর রাতে যখন দুনিয়ার হাজারো মানুষের ঘরের দরজা বন্ধ, মানুষ ঘরের দরজা বন্ধ করে ঘুমায় গভীর রাতে, তখনও রবের দরজা খোলা, তখনও আল্লাহর দরজা খোলা। রব্বুল আলামিন দরজা বন্ধ করতে জানেন না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক দিয়ে দেয়। আর আল্লাহর কাছে আল্লাহকেই চাইতে হবে। আমাদের খাজা সাহেব না, আমাদের হাজি সাহেব হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ বলেন যে আল্লাহ, দুনিয়ার মানুষ আপনার কাছে কত কিছু চায়, কেউ টাকা চায়, কেউ বাড়ি চায়, কেউ গাড়ি চায়, কেউ সম্পদ চায়, কেউ ক্ষমতা চায়, আল্লাহ কিন্তু আপনার এমদাদুল্লাহ আপনার কাছে শুধু আপনাকেই চায়, শুধু আপনাকেই চায়। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আল্লাহকে পেয়ে গেলাম তো সব পেয়ে গেলাম। ভারতের মহান বুজুর্গ খাজা আজিজুল হাসান রহমতুল্লাহ বলেন, জুতো মেরা তো সব মেরা, ফলক মেরা জমি মেরি, আগার একটু নেহি মেরা তো কোই সেই নেহি মেরি। আল্লাহ আপনি আমার তো আসমানটা আমার, আপনি আমার তো জমিনটা আমার, আপনি আমার তো জান্নাত জান্নাতুল ফেরদাউস আমার, আগার একটু নেহি মেরা তো কোই সেই নেহি মেরি। আল্লাহ আর যদি আপনাকে হারায় বসি তাহলে আমার বলতে এই পৃথিবীতে আর কিছুই নাই। আপনাকে হারাইলে কি আমার বলতে এই পৃথিবীতে আর কিছুই নাই। বাংলাদেশের মহান বুজুর্গ মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ বলেন যে প্রিয় ভাইয়েরা আমার, এই পৃথিবীতে তোমার টাকা আছে, বাড়ি আছে, ক্ষমতা আছে, সম্পদ আছে, সব আছে, আল্লাহ নাই, তোমার মতো কপাল করার কিছুই নাই। আর এই পৃথিবীতে তোমার টাকা নাই, বাড়ি নাই, সম্পদ নাই, গাড়ি নাই, কিচ্ছু নাই, আল্লাহ আছে তো তোমার সব আছে, তোমার সব আছে। আল্লাহকে পেয়ে গেছো তো সব পেয়ে গেছো আমার প্রিয় বন্ধু। আর আল্লাহকে পাইলা না, কিছুই পাইলা না। অতএব আল্লাহর হইয়া তারপরে কবরে যাইতে হবে। প্রিয় ভাই, আল্লাহর না হয়ে যদি কবরে যায়, ওই কবর অত ভালো জায়গা না। কবর কিন্তু অত ভালো জায়গা না। আমাদেরকে খাওয়াইতেছে আল্লাহ, আমাদেরকে পড়াইতেছে আল্লাহ। রব্বুল আলামিন বলেন, কি মনে করো নিজে নিজে খাবার খাও? নিজে নিজে খাবার খাও। যখন তুমি তোমার মায়ের পেটে ছিলা, কে খাওয়াইছিল? আমি আল্লাহ খাওয়াইছি। যখন তুমি ছোট্ট ছিলা, দুনিয়ার মাছ গোস্ত খাইতে পারত না, তখন তোমাকে কে খাওয়াইছে? আমি আল্লাহ খাওয়াইছি। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, তখন আমি রিজিক দিছি তোমার মায়ের বুকে।
সুবহানাল্লাহ। যখন তুমি ছোট্ট ছিলা, দুনিয়ার মাছ গোস্ত কিছুই খাইতে পারত না, তখন আমি আল্লাহ তোমাকে খাওয়াইছি, তখন আমি আল্লাহ তোমাকে খাওয়াইছি। আমার ভাইয়েরা মনে করেন যে বাবাই খাওয়ায়, ভাই খাওয়ায়, স্বামী ইনকাম করে খাওয়ায়, ছেলে রুজি করে খাওয়ায়, তোমার বাবাকে রুজি করার শক্তি কে দিছে? তোমার স্বামীকে রুজি করার শক্তি কে দিছে? তোমার বড় ভাইকে রুজি করার শক্তি কে দিছে? আল্লাহ দিছে। রব্বুল আলামিন পারত তোমার বাবাকে হাসপাতালে শোয়া রাখতে, আল্লাহ পাক পারত তোমার স্বামীকে হাসপাতালে শোয়া রাখতে, রব্বুল আলামিন পারত তোমার বড় ভাইকে হাসপাতালে শোয়া রাখতে। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু আল্লাহ পাক এমনটা করেন নাই, বরং রুজি করার শক্তি দিছে। তোমার বাবার মাধ্যমে তোমাকে খাওয়ায়, তোমার বড় ভাইয়ের মাধ্যমে তোমাকে খাওয়ায়, তোমার স্বামীর মাধ্যমে তোমাকে খাওয়ায়। ভুলে গেছো কে খাওয়ায়? আল্লাহর নাফরমানি করতেছ, তুমি ভুল পথে হাঁটতেছো বন্ধু। কেমনি গুনাহ করো? যখন গুনাহ করো তখন মনে পড়ে না যে আল্লাহ পাক দেখতেছে? আল্লাহ পাক সব দেখে। রব্বুল আলামিন বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে তার রব তার দিকে তাকায় রয়েছে? তুমি তোমার ছোট্ট বাবুর সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। তুমি তোমার স্বামীর সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। তুমি ওস্তাদের সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। তুমি তোমার পিতার সামনে গুনাহ করো না, তোমার লজ্জা লাগে। আমার ভাইরা, তুমি মাখলুকের ভয়ে ঘরের দরজা জানালা বন্ধ করে গুনাহ করো, মাখলুকের ভয়ে। তুমি জানো না খালিকের দরজা খোলা, আল্লাহর দরজা খোলা, আল্লাহ পাক সব দেখে। গাফলতির তাকানো আল্লাহ তাকান নাই। আমার ভাই, আমরা তো অনেক সময় গাফলতির তাকানো তাকায় থাকি, সামনে দিয়ে কে আসলো কে গেল কোনো খবরই নাই। আল্লাহ পাকও কি এরকম গাফলতির তাকানো তাকায় রয়েছে? না, রব্বুল আলামিন বলেন, আমার বান্দা, আমি গাফলতির তাকানো তাকাই নাই। ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। মিরসাদ ওই অবস্থাকে বলে যে শিকারী যখন শিকার করতে যায় তখন ধীরে ধীরে পা ফেলে, আস্তে আস্তে পা ফেলে, আস্তে আস্তে পা ফেলে, শিকার যাতে টের পায়া না যায়। নিঃশ্বাস আস্তে আস্তে নেয়, হঠাৎ মুখ্যম সময় হলে তীর ছড়ে। আমার ভাইরা, রব্বুল আলামিন বলেন, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ। হে নবী, আপনার রব কিন্তু গাফলতির তাকানো তাকান নাই, আপনার রব সরাসরি তাকায় রয়েছে। যখন ইচ্ছা হবে তার বান্দাকে খপ করে ধরতে পারে, যখন ইচ্ছা বান্দাকে খপ করে ধরতে পারে। আজকে কার মহব্বতে করে গুনাহ করো? বললাম না দুনিয়ার সব ধোকা। আমার শেখ ঢালকানগরের হযরত আল্লামা শাহ আব্দুল মতিন সাহেব দামাত বারকাতুহুম বলেন, বন্ধু তুমি কাকে মহব্বত করো, কাকে ভালোবাসো? আল্লাহ পাক হৃদয়ের মধ্যে প্রেম ভালোবাসা দিচ্ছে, ভালো তো বাসতে মন চায়, আমারও মন চায়। আমি গোলাপকে ভালোবাসি, গোলাপ শিরা হাতে নিলাম, কিছুক্ষণ পরে দেখলাম পাপড়িগুলো ঝরে পড়ে গেল। আল্লাহ, যাকে ভালোবাসি সে যদি এরকম ঝরে পড়ে যায়, কিসের ভালোবাসা এটা?
এটা কিসের ভালোবাসা? এরপরে দেখলাম সাগরের মধ্যে স্বচ্ছ পানি, অনেক ঢেউ, দেখতে খুব ভালো লাগে, মন চায় পানিকে ভালোবাসি। কিছুক্ষণ পরে ভাটা ইটা সব পানি শুকিয়ে গেছে, যাকে ভালোবাসি সে যদি স্বার্থপরের মতো এরকম শুকিয়ে যায়, তো এটা কিসের ভালোবাসা? এরপরে ছোট্ট শিশু, মুখে দাঁত নাই, ওদের হাসি কত সুন্দর, মন চায় দেখতে থাকি। দেখতে দেখতে এক সময় দেখলাম, এই দাঁত শূন্য, মুখের মধ্যে দাঁত হয়ে গেছে, পোকায় খাইছে, ময়লা হয়ে গেছে, দুর্গন্ধ। যাকে ভালোবাসি সে যদি এরকম নোংরা হয়ে যায়, তো এটা কিসের ভালোবাসা? এরপরে আবার মন চাইলো যে আকাশে ঝাঁকে ঝাঁকে পাখিরা উঠতে থাকে, এই পাখিদেরকে ভালোবাসি। এক সময় সব পাখি আলাদা আলাদা হয়ে গেছে, এদেরকে আর খুঁজেই পাইলাম না। যাকে ভালোবাসি তাকে যদি খুঁজেই না পাওয়া যায় তাহলে কিসের ভালোবাসা? ও বন্ধু, দুনিয়ার সব পচনশীল, ধ্বংসশীল, ক্ষয়শীল। ভালো যদি বাঁচতে হয় তো আল্লাহকে বাঁচো। তুমি আল্লাহর দিকে হাইতে হাইতে যাইবা, রব্বুল আলামিনের রহমত তোমার দিকে দৌড়ে আসবে, দৌড়ে আসবে। আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে একটা সেজদা করে দেখো না, সেজদার মধ্যে কত মজা। আল্লাহর প্রেম ভালোবাসা নিয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দিয়ে দেখো না, এ আল্লাহ নামের মধ্যে কত মজা। শান্তি তো আল্লাহর নামের মধ্যে, শান্তি তো নামাজের মধ্যে, শান্তি তো রোজার মধ্যে। আমার প্রিয় বন্ধু, আজ দুনিয়ার কিছুর মধ্যেই শান্তি নাই। শান্তি যদি থাকে এক আল্লাহর মধ্যে শান্তি, আল্লাহর নামের মধ্যে শান্তি। আমার ভাইরা, আমরা শান্তি খুঁজি টাকার মধ্যে। আল্লাহ, আমরা শান্তি খুঁজি টাকার মধ্যে, ক্ষমতার মধ্যে, সম্পদের মধ্যে। আমরা ভাবি অনেক টাকা হইলে হয়তো শান্তি পাবো, ভালো একটা বিল্ডিং ঘরে থাকতে পারলে শান্তি পাবো। এই যে যারা জেলখানায় থাকে, জেলখানায় কি চিনেন না বিল্ডিং? বিল্ডিং, তারা তো বিল্ডিংয়ের মধ্যেই থাকে। টাইম টু টাইম খাবার চলে আসে, কিসের কোনো কাজ টাজ কিছু করা লাগে না, খায়, বিল্ডিংয়ের মধ্যে থাকে। এরপরে বলে এ আমার ভাল লাগে না। কেন ভাল লাগে না? বিল্ডিং, তোমাকে তো বিল্ডিংয়ের মধ্যে থাকতে দেওয়া হয়েছে। বলে ভাল লাগে না, আর এর থেকে বাইরে মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালায় খাইতাম, এটাও ভালো ছিল, এটাও কি ছিল? ভালো ছিল। যাদেরকে যে পুলিশ ধরে নিয়ে যায়, ভালো দামি গাড়িতে যদি নিয়ে যায়, এসি গাড়িতে নিয়ে যায়, তখন কি তার এসি গাড়ি ভালো লাগে যে একটা করছি উল্টা পাল্টা, একটা মার্ডার করছি, এখন একেবারে আমার এসি গাড়িটা নিয়ে যেতেছে, এই উসিলাতে একটু এসি গাড়ি উঠতে পারছি। সে কি এই কথা বলে? আল্লাহ, এই এসি গাড়ি থেকে হাইতে যাওয়া ভালো ছিল আজকে। তখন আর এসি গাড়ি ভাল লাগে না। আমার ভাই সবসময় গাড়ি ভাল লাগে না, সবসময় বাড়ি ভাল লাগে না, দামি খাবার ভাল লাগে না। ভালো ভালো এবং শান্তি আল্লাহর নামের মধ্যে, আল্লাহর নামের মধ্যে। অনেক সময় হৃদয়ের মধ্যে এত ব্যথা, এত অশান্তি, বলে আমার কিছুই ভাল লাগে না, খাইতেও ভাল লাগে না। ভালো খাবার, সুস্বাদু বিরিয়ানি, মজাদার বিরিয়ানি বলে ভাল লাগে না, মজাদার কাবাব বলে এটাও ভাল লাগে না। দিলের মধ্যে যদি অশান্তি থাকে ভালো খাবারও ভাল লাগে না। আমার প্রিয় ভাই, যদি অশান্তি থাকে ভালো বাড়িও ভাল লাগে না, গাড়িও ভাল লাগে না, স্বামীও ভাল লাগে না, সন্তানও ভাল লাগে না, মা বাবার সাথে সময় কাটাতে মন চায় না, পৃথিবীর কিছুই মন চায় না। মন চায় নিজেকে শেষ করে দেই, এরকম মন চায়, এরকম চিন্তা চেতনা কিছুই ভাল লাগে না। আমার প্রিয় বন্ধু, কিন্তু হযরত জালালউদ্দিন রুমিকে জিজ্ঞেস করেন, আশরাফ আলী থানভীকে জিজ্ঞেস করেন, শেখ সাদিকে জিজ্ঞেস করেন, শামস তাবরিজকে জিজ্ঞেস করেন, যখন আপনাদের ভাল লাগে না তখন কি করেন? বলে সাগরের পাড়ে বসে অথবা পাহাড়ের চূড়ায় বসে কিছু সময় বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহ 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 আল্লাহ। হবে জীবন অবসান তো কোনোদিন, হবে জীবন অবসান তো কোনোদিন, মাওলাওয়ালা জীবন গড়তে চেয়েছি, চেয়েছিলাম আনব সাথে জওয়াহের, চেয়েছিলাম আনব সাথে জওয়াহের, কাকর কয়লার বোঝা নিয়ে ছুটেছি, মাওলাওয়ালা জীবন গড়তে চেয়েছি, মাওলাওয়ালা জীবন গড়তে চেয়েছি। আল্লাহ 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 আল্লাহ। সুদূর হতে কে আমাকে ডাকো, সুদূর হতে কে আমাকে ডাকো, ডেকে ডেকে তুমি গোপন থাকো, থেকে গোপন ভালোবাসতে বলো, প্রেমের শিখা এমনি প্রাণে জ্বালো, প্রেমের শিখা এমনি প্রাণে জ্বালো, সুদূর হতে কে আমাকে ডাকো, ঢেকে ঢেকে তুমি গোপন থাকো, থেকে গোপন ভালোবাসতে বলো, প্রেমের শিখা এমনি প্রাণে জ্বালো। আল্লাহ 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 জাল্লা জালালুহু তাআলা শানু। আমার ভাই তো জালালউদ্দিন রুমিকে জিজ্ঞেস করবেন, বলবে ভাই হৃদয়টা একবার ঠান্ডা হয়ে গেছে, সব ভুলে গেছি, আমি যেন আল্লাহর মধ্যে হারায় গেছি। আমি কি করছি? আল্লাহর মধ্যে হারায় গেছি।